নমস্কার, silchar রামকৃষ্ণ মিশন থেকে স্বামী গণধীশানন্দ। একটি বিশেষ অনুষ্ঠান আমাদের দোরগোড়ায় এগিয়ে এসেছে। সাধক কবি লিখেছেন, আজি শঙ্খে শঙ্খে মঙ্গল গাও, জননী এসেছে দ্বারে। মা জননী আমাদের দ্বারে এসে গেছেন। durgapuja উপলক্ষে সারা ভারতবর্ষর বিভিন্ন প্রান্ত সেজে উঠছে, সাজিয়ে তুলছেন মানুষরা, সাজিয়ে তুলছেন প্রকৃতি। চারিদিকে কাশ ফুলের সমারোহ, শিউলি, শাপলা, পদ্ম ফুটে উঠছে। প্রকৃতিকে সাজিয়ে দিতে মা আসছেন, মা আনন্দময়ী। ঠিক সেই রকম silchar রামকৃষ্ণ মিশনেও সাজো সাজো রব শুরু হয়েছে। এবারে আমাদের বিশেষ আকর্ষণ নূতন মন্দির। গত 18 মার্চ ramakrishna mission সেবাশ্রম শিলচরে নূতন মন্দিরের ওপেনিং হয়েছে। পরম পূজ্যপাদ শ্রীমৎ Swami Gautamanandaji মহারাজ, প্রেসিডেন্ট মহারাজজি, রামকৃষ্ণ মঠ ও মিশন belur math, তার হাত দিয়ে। এই জন্যে সব সাজানো চলছে, চারিদিকে প্যান্ডেল তৈরি হচ্ছে, আলো লাগানো হচ্ছে, যাতে করে ভক্তদের কোনো রকম অসুবিধে না হয় সেই দিকে নজর রেখেছে রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের সব ভলেন্টিয়াররা, সবাই ভক্তরাও নিজেরা সব দিকে নজর রেখেছেন। আমরা এবারে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই পূজায় silchar রামকৃষ্ণ মিশন সেবাশ্রমে। যতটা সম্ভব ভালোভাবে আপনারা প্রতিমা দর্শন করতে পারেন, পুষ্পাঞ্জলি দিতে পারেন, প্রসাদ পেতে পারেন, তার ব্যবস্থা করার চেষ্টা হয়েছে। মেন পূজা যা শুরু হবে পঞ্চমীর দিন থেকে শুরু হবে। পঞ্চমীর দিন হবে আমন্ত্রণ, আর 11ই আশ্বিন হবে ষষ্ঠী। সকাল 9টা 16-র মধ্যে শ্রী শ্রী দুর্গা দেবীর ষষ্ঠাদি কল্পারম্ভ পূজা হবে। আর সন্ধ্যাবেলায় ঠাকুরের সন্ধ্যারতির পরে শ্রী শ্রী দুর্গা দেবীর আমন্ত্রণ ও অধিবাস হবে।
12ই আশ্বিন 29শে সেপ্টেম্বর সোমবার মহাসপ্তমী। এবারের তিথিগুলো একটু কাছাকাছি আছে বলে অনেক সকাল থেকে পূজাগুলো শুরু করতে হচ্ছে। সাধারণত 6টার সময় আমাদের পূজা আরম্ভ হয়, কিন্তু মহাসপ্তমী থেকেই আমরা 5টার সময় পূজা শুরু করব, তবেই তিথি অনুযায়ী পূজাগুলো শেষ হতে পারবে। সপ্তমী পূজা এবং পুষ্পাঞ্জলি, পূজা শুরু হওয়ার 3 ঘন্টা পরে 8টা থেকে আমাদের সপ্তমীর পুষ্পাঞ্জলি শুরু হবে এবং কয়েকটি ব্যাচে পুষ্পাঞ্জলি হবে। আপনাদের কারোর কোনো অসুবিধে না হয় সে বিষয়ে আমাদের ভলেন্টিয়াররা, পূজারী, তন্ত্রধারক, মহারাজরা সবাই নজর রাখবেন। তারপর মহা অষ্টমী। মহা অষ্টমীতে তো আপনারা জানেন এটি বিশেষ একটি দিন। আমাদের পুরাণ অনুযায়ী এই দিন সন্ধির সময়ে মা দুর্গা মহিষাসুরকে বধ করে দেবতাদের স্বর্গরাজ্য আবার দেবতাদের হাতে ফিরিয়ে দিয়েছিলেন পৌরাণিক গল্প অনুযায়ী। তাই এই মহা অষ্টমীর দিনটা একটি বিশেষ দিন। সেদিনও 5:30 থেকে পূজা শুরু হবে। আর সন্ধি পূজা, অষ্টমী চলে যাচ্ছে, navami ঢুকছে। অষ্টমীর 24 মিনিট আর নবমীর 24 মিনিট, মোট 48 মিনিট নিয়ে মহা অষ্টমীর সন্ধি। সেই সন্ধি পূজাটা এবার পড়েছে সন্ধ্যার সময়। 5:43 মিনিটে শুরু হবে সন্ধি পূজা, 6:31 মিনিটের মধ্যেই শেষ করতে হবে সেই পূজা, বলিদান, সমস্ত কিছু। সন্ধি পূজার পর ঠাকুরের আরতি এবং তারপরে মা দুর্গার আরতি দিয়ে ভোগ দিয়ে মহাষ্টমীর দিনটা শেষ হলো। পরের দিন মহানবমী, 14ই আশ্বিন, 1 অক্টোবর বুধবার। পূজা আরম্ভ ঠিক সকাল 5টার সময়। আর হোম হয় ওই দিন, সেই হোমাগ্নি জ্বলে উঠবে শ্রী শ্রী মায়ের ভোগারতির পরে। সপ্তমী, অষ্টমী, navami 3 দিনই পুষ্পাঞ্জলি আছে। যত ভক্তরা আসবেন সবার জন্য আমরা পুষ্পাঞ্জলির ব্যবস্থা করে রেখেছি। আপনারা আসবেন, মাকে পূজা দেবেন, পুষ্পাঞ্জলি দেবেন, ভোগ খাবেন, তারপরে যাবেন আনন্দ করতে করতে। একটা কথা আপনাদের সবার জানা আছে, তবুও আমি একটু বলছি যে আমাদের এই যে পূজাটি, রামকৃষ্ণ মঠ মিশনের যে পূজা, একদম প্রত্যেকটি শাস্ত্র ধরে ধরে পূজা হয়। চেষ্টা করা হয় যে একদম পারফেক্ট পূজা করার। পূজা মানে আমরা প্রথমেই যেটা মনে করি, সাক্ষাৎ মা দুর্গা তার বাবার বাড়িতে আসছেন বছরের শেষে। ঠিক সেই জন্যে mahalaya র দিন থেকেই আমাদের আশ্রমে সন্ধ্যারতির পরে ঠাকুরের agomoni গান শুরু হয়। আগমনীর মাধ্যমে আমরা মাকে, মায়ের আগমনের প্রতীক্ষা করি, তাকে আমন্ত্রণ জানাই। এই রকম করে করে মা আসছেন তার বাপের বাড়িতে, কিভাবে তাকে ঠিক ঠিক মতো সেবা করা যায় ভক্তি শ্রদ্ধা অর্ঘ্য দিয়ে, সেদিকে আমাদের খুব নজর রাখার চেষ্টা করি। মা বাপের বাড়িতে এসে ভালোভাবে থাকবেন, আনন্দে থাকবেন কয়েকটা দিন, তার সঙ্গে তার ছেলে মেয়েরা আসবে, এই দিকে আমরা একটু বিশেষ নজর দিই। তাই প্রত্যেক দিনের পূজাটি অত্যন্ত সুষ্ঠুভাবে ভক্তি শ্রদ্ধা প্রেম মিশ্রিত হয়ে যে পূজা, আপনারা সেই পূজাটা এখানে দেখতে পাবেন। অন্তত চেষ্টা করা হয় সেইভাবে করার জন্যে। মহানবমীর দিন ঠাকুরের ভোগ, মায়ের ভোগ হয়ে যাওয়ার পরে যজ্ঞ হয়, হোমাগ্নির শিখা জ্বলে ওঠে। সেই হোমাগ্নির শিখাতে শ্রী শ্রী মা দুর্গার নামে, স্থানীয় দেব দেবীদের নামে, শ্রী শ্রী চণ্ডীর নামে পূজারী তন্ত্রধারক সব ভক্তরা মিলে আমরা বিল্লপত্র ঘি মিশিয়ে প্রদান করি সেই হোমাগ্নিতে। এইভাবে হোমাগ্নির মধ্যে দিয়ে শেষ হয় এবছরের পূজার শেষ সন্ধিক্ষণ। পরের দিন সন্ধ্যা সকালবেলায় দশমীর পূজা হয়। দশমীর পূজার পরে সকাল 5টায় দশমী পূজা শুরু হবে আর 8টার মধ্যে সেই পূজা শেষ করতে হবে। তারপরে ঘট বিসর্জন হয়ে যাবে। বিকালবেলায় 4টের পরে আমাদের প্রতিমা নিরঞ্জন, তারপরে শান্তি জল, তারপরে সব ঠাকুর অন্যান্যদের বিজয়া দশমীর প্রণাম, এই করে পূজা শেষ হয়। আমরা সেই প্রস্তুতির দিকে এগোচ্ছি। আপনাদের সবার কাছে আবেদন, আপনারা সবাই এই পূজাতে আশ্রমে আসুন, আনন্দ নিন, মাকে ভক্তি শ্রদ্ধা ভালোবাসা সহকারে পূজা দিন। আপনাদের সবার কল্যাণ হোক, এই ঠাকুরমা স্বামীর কাছে প্রার্থনা করছি, মা দুর্গার কাছে প্রার্থনা করছি। নমস্কার।